সাইফ আলী খানের উপর হামলাকারীকে বান্দ্রা স্টেশনে দেখা গেছে। পুলিশের 35টি দল অভিযানে নেমেছে। গত বুধবার গভীর রাতে হামলা করা হয়েছিল বলিউড তারকা সাইফ আলী খানের উপর। একক অজ্ঞাত পরিচয় ব্যক্তি চুরির উদ্দেশ্যে ঢুকে পড়েছিল মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রায় সাইফ আলী খান ও কারিনা কাপুরের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে। এই বি টাউন দম্পতির বাসা থেকে চুরির তথ্য পাওয়া যায়নি। তবে সাইফের উপর হামলা চালিয়েছিল সেই দুষ্কৃতী। এই বি টাউন তারকার শরীরে চাকু দিয়ে ক্ষতবিক্ষত দিয়ে করেছিল। এই হামলার সঙ্গে সঙ্গেই সাইফকে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অস্ত্রোপচারের পর এখন অনেকটাই সুস্থ আছেন সাইফ আলী খান। জানা গেছে, হামলাকারীকে বান্দ্রা স্টেশনের আশেপাশে দেখা গেছে। গতকাল কাকাভোর থেকে মুম্বাই পুলিশ জোর তদন্তে নেমে পড়েছে। সাইফের উপর হামলার তদন্তের ভার দেওয়া হয়েছে পুলিশের এনকাউন্টার বিশেষজ্ঞ দয়া নায়েককে। পুলিশ এখনও অজ্ঞাতনামা ব্যক্তিকে ধরতে না পারলেও সিসিটিভি ফুটেজের সাহায্যে তাকে চিহ্নিত করতে পেরেছে। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হু হু করে ছড়িয়ে পড়েছিল সেই দুর্বৃত্তের ছবি। এখন এ মামলার সর্বশেষ আপডেট প্রকাশ্যে এসেছে। মুম্বাই পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সন্দেহভাজন অভিযুক্তকে হামলার পর বান্দ্রা স্টেশনের কাছে দেখা গেছে। বান্দ্রা স্টেশন সংলগ্ন সিসিটিভিতে ধরা পড়েছে হামলাকারী। মুম্বাই পুলিশের দল পালঘর জেলার বাসাই, নালা সেপার সহ অন্যান্য স্থানে হামলাকারীকে খুঁজে বের করার কাজে লেগে পড়েছে। সাইফের উপর হামলাকারীকে ব্যক্তিকে ধরতে পুলিশ প্রায় 35টি দল গঠন করেছে। তারা অভিযানে নেমেছে। এর মধ্যে 15টি দল মুম্বাই অপরাধ দমন শাখার এবং 20টি দল বানিয়েছে মুম্বাইয়ের স্থানীয় পুলিশ।